নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা কি হবে। কালকে সারা রাত অলমোস্ট ঘুম নেই, অলমোস্ট ঘুম নেই। কিসের জন্য জানো? আনন্দে, আনন্দে না, কোনো টেনশন নেই, কোনো গম নেই, আনন্দে সারা রাত ঘুমোইনি এবং ভোরবেলা থেকে আনন্দে উচ্ছ্বাস, আনন্দের উচ্ছ্বাস পরিস্ফুটিত হচ্ছে আমাদের অনেকের কাছে। তো সেই আনন্দের খবরটা অলমোস্ট অনেকেই জেনে গেছো, আর যারা জানো না তাদের জন্য আমি এসছি বলতে তোমাদেরকে। তো চলো প্রথম কথা বলি কি বন্ধুরা জানো, অন্যের জন্যে যদি কেউ গর্ত খোলে না, তাকে গর্তে ফেলে, তাকে বিপদে ফেলে ক্ষতি করবে। একটা ভগবানেরই বা মানে আমাদের প্রবাদ বাক্যই আছে যে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তেই তোকেই পড়তে হবে। তোমরা নিশ্চয়ই জানো অনেকে এই প্রবাদ বাক্যটা, যে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে তোকেই পড়তে হবে। জাস্ট লাইক it, এরকমই হয়েছে। অন্যের জন্য গর্ত খুঁড়ে তাকে সেখানে চাপা দেওয়ার জন্য এসে সে আজকে সেই ঘোড়া, নিজের খোঁড়া গর্তেই নিজেই পড়ে গেছে, সেই খোঁড়া গর্তে নিজেই পড়ে গেছে। এটা কাউকে করতে হয় না বন্ধুরা, এটা ঈশ্বর করে, ঈশ্বর করে। আজকে এই যে আমি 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 আমার মতো আরও দু তিনজন আছে, হ্যাঁ, তাদের সাথে রিভেঞ্জ নেওয়ার জন্যে, তাদের সাথে রিভেঞ্জ নেওয়ার জন্যে, তাদেরকে বিপদে ফেলার জন্যে, তাদেরকে মানে মিথ্যে জালে ফাঁসানোর জন্যে কোনো এক ব্যক্তি যেখানে যাকে এই ওয়াইটিতে সাইকো, হ্যাঁ আমি তো কইসা বলি, কইসা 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 সাইকো, যাকে সাইকো বলে আখ্যা দিয়েছে, এই আখ্যাটা আমরা অনেক দিন আগে, দু বছর আগে দিয়েছিলাম। কারণ যেই এই মহিলাটির আচার ব্যবহার দেখেছে, যেইখানে যেখানে এই মহিলাটি অ্যাক্টিভ ছিল, ব্যাংক, ঠিক আছে, সবার প্রথম বলি ব্যাংক, আমার হাজবেন্ডের ব্যাংকে, সেখানে মানুষ খিল্লি উড়িয়েছে। আমি বলি তোমাদের শোনো, সেখানে মানুষ এর কীর্তিকলাপ দেখে খিল্লি উড়িয়েছে, খিল্লি উড়িয়েছে, বলছি কে এটা, কি করেছে এগুলো, হা হেসেছে সবাই, হেসেছে। সবার প্রথমেই আমি বলি গেল সেটা। তারপরে হচ্ছে বাচ্চার স্কুল গেল, অফিস হয়ে গেল, বাচ্চার স্কুল হয়ে গেল, হাজবেন্ডদেরকে ধরে ধরে ফোন, অন্য মানুষকে পুলিশ সাজিয়ে তাকে দিয়ে লোককে ফোন করানো, এই সমস্ত কুকীর্তি, এই সমস্ত কুকীর্তি ওয়াইটিতে করে বেরিয়েছে যে মহিলাটি। এবং আমরা কোনোদিন পাল্টি না তার অফিস, না তার আদালত, না তার হাজবেন্ড, না তার শ্বশুরবাড়ি, না তাকে কোনো দিক থেকে কোনো দিন একটা ফোন করে ডিস্টার্ব আমরা করিনি, কেউ করিনি। কিন্তু এই মহিলাটি অনর্গল যে কেন তাকে মরতে বলা হয়েছে, কিন্তু সে কিন্তু আমার বা অন্যান্যদের বাচ্চাকে অনবরত মেরে লরির তলায় পিষে, অন্য মানুষদের মেরে থেতলে তার মাথার ঘিলু দিয়ে লুব্রিকেট করে নানা রকম, মানে কাকে মৃত্যুর কোলে শুইয়ে দেয়নি। ইচ অ্যান্ড এভরিবডি যারা ওর সাথে অ্যান্টি, প্রত্যেকটা মানুষকে তার হাজবেন্ডের সাথে প্লাস অন্যান্য লোকেদের সাথে নোংরাভাবে জড়িয়ে একজনের সাথে শোবে, আরেকজনের সাথে উঠবে, তার বাচ্চাকে পাগল বলা, কারোর বাচ্চাকে মেরে ফেলা, কারোর বাচ্চাকে বিকৃতভাবে সাজিয়ে অন্যের ছেলের সাথে সম্পর্ক করে সেই সম্পর্ক থেকে বাচ্চা নাজায়েজ বাচ্চা হয়ে সেই বাচ্চা ডাস্টবিনে ফেলে দেওয়া, এইরকম বিকৃত কোনো একটা ছেলে তার বোনের মাধ্যমিক রেজাল্টের যে রেজাল্টটা সেইটাকে বলছে, মাধ্যমিকের যে রেজাল্ট, হ্যাঁ সেই রেজাল্টের কপিটাকে বলছে প্রেগনেন্সির কপি, কতটা নোংরা মস্তিষ্ক মাথায় চললে পরে তারা এইরকম কথা প্রোভাইড করে ও এই সোশ্যাল মিডিয়াতে বা এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। তোমরা বুঝতে পারো? বুঝতে পারো? হ্যাঁ, তো সেই রকমই একজন মহিলা এরকম দিনের পর দিন, হ্যাঁ বলবে সে কি একা বলেছে? না, অন্য মানুষরা বলেছে। বাট অন্য মানুষরা যারা অ্যান্টি তার, তারা যদি ওয়ান পার্সেন্ট বলে, ও বলেছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে তোমরা মিলিয়ে নাও। অন্যান্য ব্যক্তিরা যেমন আমি এই এই জার্নির মধ্যে দিয়ে ফার্স্ট গেছি, আমি একদম প্রথম ব্যক্তি যে আমি আমি তাকে একটা কথাই প্রথম বলেছিলাম যে তোমার যদি কোনো ডেজিগনেশন থেকে থাকে তাহলে তুমি তোমার সেইখানে দেখাও। ওয়াইটিটা এমন একটা জায়গা, এইটা এইখানে কারোর অকাত, কারোর নিজস্ব যে আমি এই পজিশন হোল্ড করি মানে আমি এখানে দাদাগিরি ফলাবো, এইরকম জায়গা নয় এটা। আর তুমি কোনো প্রশাসনের লোক নয়, তুমি একটা সিম্পল কর্মী, তুমি একজন সিম্পল কর্মী। হ্যাঁ, সেই সিম্পল কর্মীটাকে এখানে এত ভাটের কথা, নানা রকম রঙের কার্ড, তার বাজার গাড়িতে লাইট জ্বলে, হ্যান জ্বলে, কেউ দেখেছি আমরা? আর যদি জ্বলেও থাকে তাতেই বা আমাদের কি, আর যদি নাও জ্বলে থাকে তাতেই বা আমাদের কি? আমাদের তো কিছু এসে যায় না। কার বাড়ি, কার গাড়িতে বা লাইট জ্বলে, কার সাথে বডিগার্ড থাকে, আমরা তো এখানে সব দেখতে আসবো না। আমরা এখানে কন্ট্রোভার্সি করছি, কারোর ভুল দেখলে সেটা বলবো, কারোর ভালো দেখলে সেটা বলবো। এইটা করার জন্য আমরা এখানে এসেছি। এখানে আমরা কারোর কাউকে বিপদে ফেলার, গর্তে ফেলার জন্য আমরা আসিনি। কিন্তু কিন্তু কোনো ব্যক্তি যদি যেচে পড়ে তার অকাত দেখাতে আসে, আরে আমাকে তোমরা সম্মান করো, আমি সম্মানীয় ব্যক্তি। সম্মান এরকম বাজারে বিক্রি হয় না, আর সম্মান কেউ পয়সা দিয়ে মুখ দিয়ে কথা বলে কেনা যায় না। সম্মানটা মানুষকে অর্জন করতে হয়। সেই অর্জন ক্ষমতা সেই মহিলাটি অনেক দিন হারিয়ে ফেলেছে, অনেক দিন আগেই হারিয়ে ফেলেছে। মানুষকে, যেসব মানুষরা কোনো অপরাধ করেনি সেই সব মানুষদেরকে টেনে টেনে, তাদের ফ্যামিলি টেনে টেনে, তাদের বাচ্চা টেনে টেনে, কিনা সে নাকি বাচ্চাদের মঙ্গলার্থের চাকরি করে, বাচ্চাদের নাকি দেখার চাকরি করে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের অমঙ্গল কাজ করে চলেছে অনবরত। কিন্তু তার কাজটা হচ্ছে বাচ্চাদের টেক কেয়ার করা, হ্যাঁ, চাইল্ড চাইল্ড নিয়ে কাজ করা। অথচ সে এই ওয়াইটিতে এসে সে আজকে প্রাইভেট করুক বা চ্যানেল ডিলিট করুক, what ever যেটাই করুক, বাট সত্য তো ফুরে আসবেই, সত্য তো সামনে আসবেই, তাই না? হ্যাঁ, তো আসল কথাটা হচ্ছে সেই ব্যক্তিটি চ্যানেল আউট মাঝরাত্রে, আজকে মাঝরাত থেকে মানে দেড়টা পর্যন্ত সে অ্যাক্টিভ ছিল, বুঝতে পেরেছো? আজকে তো তিন তারিখ, মানে দু তারিখ রাত দেড়টা পর্যন্ত অ্যাক্টিভ ছিল চ্যানেলে, তারপরেই ভ্যানিশ। এবং অনেক কিছু কমিটমেন্ট করে গেছে সেই লাইভটায় যে তোমাদের কালকে এটা দেখাবো, তোমাদের কালকে ওটা দেখাবো, এটা ফাঁস করবো, ওটা ফাঁস করবো। বাট সে বাধ্য হয়েছে তার চ্যানেল ডিলিট করতে, বা চ্যানেল ডিলিট করে দেওয়া হয়েছে, যেখান থেকেই হোক। হ্যাঁ, সে নতুন চ্যানেল খুলে আসতেই পারে, এটা কোনো বড় কথা না। একটা চ্যানেল বন্ধ হবে, একটা চ্যানেল ডিলিট হবে, আর একটা চ্যানেলে এসে আবার তার বক্তব্য রাখতেই পারে। এটা কারোর হাতে নেই, আমাদের হাতে নেই, এটা তার হাতে। বাট সেই সাহসটা আছে কিনা একটু দেখবেন তো, একটু দেখবেন তো যে মানুষকে নিরপরাধ মানুষদের, আমার মতো আমি যে মানুষটা, তার কোনো বাচ্চা, তার বাবাকে টেনেছিলাম, তার জন্য অনেকবার সরি চেয়েছি, অনেকবার অনেকবার বলে বলা হয়েছে। সে এখন বলছে তাকে আমাকে নাকে খড় দিয়ে, হ্যাঁ, মাথা ঘষতে তার কাছে সরি চাইতে হবে। ভাই, তুমি কার কাছে সরি চেয়েছো? তুমি যে লোককে বেশ্যা, লোককে বাইজি, হ্যাঁ, আর তার ছেলের চোখ দিয়ে রেপ করে, তাদেরকে তুমি কাট করতে পারলেও তুমি আর অন্যান্য মানুষদের কাট করতে পারবে না। এটা তুমি ভালো মতো জেনে রাখো। তুমি উইদাউট সরিতে তোমার কাছে মাথা নত করে দেওয়ার মানুষ সবাই নয়, সবাই নয়। অন্যায় কোনোদিন জেতেনি, সত্য সবসময় ফুঁড়ে বেরিয়েছে। ভগবান ঠিক টাইমে সবার চোখ খুলিয়ে দিয়েছে যে তুমি কত বড় ক্রিমিনাল মাইন্ডেড, কত বড় ক্রিমিনাল মাইন্ডেড। যে বাচ্চা, যেই বাচ্চা দেখাশোনার কাজ তোমাকে সরকার থেকে দেওয়া হয়েছে, সেই বাচ্চাদের ক্ষতি করে চলেছো। বাচ্চাকে স্কুল থেকে বার করে দেওয়া, একটা বাচ্চাকে বিভিন্ন নানা রকম মুখে কাজল ঠাজল লাগিয়ে সেই বাচ্চাটাকে বলছে যে রেপটেড, মানে কি বলে ওটাকে, অবৈধ সম্পর্কের নাজায়েজ সন্তান, তাকে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে। সেই বাচ্চাটা ন মাসের একটা বাচ্চা, আমাদেরই কোনো রিলেটিভ। ভাবতে পারো কতটা ক্রিমিনাল, কতটা নৃশংস মাইন্ডের মহিলা। এবং যেসব এখানে অনেক ক্রিয়েটার আছে যাদের বাচ্চাকে মৃত্যুর কোলে ঢলিয়ে ধরিয়ে দিয়েছে, সেই সব মানুষরা এখন গিয়ে পা চাটছে। কিসের জন্যে? কিসের জন্যে? হ্যাঁ, অন্যায়, এগুলো অন্যায় মনে হয়নি? মনে হচ্ছে না? অন্য ব্যাপার, তাই না? অন্য ব্যাপার। হ্যাঁ, যে আরেকজনকে সাথে রিভেঞ্জ নেওয়ার জন্যে তার কাছে পদতলে মাথাটা, কিছু লাভ নেই, কোনো লাভ নেই। এখানেই বোঝা যায় শিরদাঁড়াহীন সব ব্যক্তি এরা, শিরদাঁড়াহীন। নিজের মেয়েদের, নিজের সন্তানদের, যে ব্যক্তিটা, যে মহিলাটি মানে মৃত্যুর কোলে ফেলে দিয়েছে, মৃত্যু কামনা করেছে, তাকে এত অনায়াসে তার কাছে চলে যাওয়া, এরা মানুষ? এরা কি সত্যি মানুষ? মানে তারা নিজের সন্তানের থেকেও এই সব ব্যক্তিদের পছন্দ করে। এটাই তো বুঝতে পারলাম, এটাই তো বুঝতে পারলাম যে তারা নিজের সন্তান আর নিজের ফ্যামিলিকে কত ভালোবাসে, কত তাড়াতাড়ি এরা ভুলে যেতে পারে, তাও উইদাউট সরি। জানি একটা সরি চাইলেই সবকিছু মাফ করে দেওয়া যায় না, সরি চাইলেও অনেক সময় মাফ করে দেওয়া যায় না, কিছু জিনিস আছে তো। তবুও মানুষ একটা সরি চাওয়ার পর মানুষ কিভাবে সরি চেয়েছে, কতটা আন্তরিকতা দিয়ে সরি চেয়েছে, তার উপর ডিপেন্ড করে তাকে মাফ করে দেওয়া যায় কি মাফ করে দেওয়া যায় না। কিন্তু উইদাউট সরিতে তারা বাইজি সেজে গেল, তারা ছেলেকে রেপিস্ট বানিয়ে দিল। তো আমরা তো এটাই মানবো না যে তার ছেলে রেপিস্ট, তার সে আরেকজন সে নিজে বাইজি, এটা তো মেনে নেবো। তাকে বাইজি বাড়ি নিয়ে বলেছে, বাইজির মতো টাকা ওড়ানো বলেছে, তো খুব ভালো কথা। সে যদি মেনে নেয় যে সে বাইজি, তো আমাদের তো কোনো কিছু বলার নেই। হ্যাঁ, সে যদি বলতো যে না আমি এটা বলে ভুল করেছি, এটা না বলেই বেরিয়ে গেছে, এটা না বলেই বেরিয়ে গেছে, তাহলে সে প্রমাণ করে দিল সে বাইজি। হ্যাঁ, এটাই তো হয় বন্ধুরা, এটাই তো হয়। আমার আমার ছেলেকে নিয়ে যারা নোংরা কথা বলেছে তারা কিন্তু সরি ভালো মতো করে ঘুরে ঘুরে এদিক ওদিক খুঁজে খাজে আমাকে পেয়েছে, পেয়ে তারপর আমাকে সরি চেয়েছে, কেউ কান ধরে সরি চেয়েছে প্রত্যেকে, তবে গিয়ে আমি তাদের সাথে তাদেরকে মাফ করে দিয়েছি। হ্যাঁ, আর যারা এখনো সরি চায়নি, আর চাইলেও কোনোদিন মাফ করবো কিনা আমি জানি না। তবে হ্যাঁ, সরি না চাইলে ভাই অন্যায়ের কোনো মাপ হয় না, এটা আমার মতো মানুষের বক্তব্য, এটা আমার মতো মানুষের বক্তব্য। তো আলটিমেট কি হলো বন্ধুরা, আলটিমেট দুটো মানুষের চ্যানেল, যেটা হচ্ছে দুর্গাপুরের যে ফাটাকেষ্ট যাকে বললাম, যে একটা চ্যানেল বড় চ্যানেলটা ছিল, সেটা অলমোস্ট পাঁচ হাজার সামথিং কিছু হয়ে গেছিলো, পাঁচ হাজার বা ছ হাজার একটা চ্যানেল ছিল, সেটা মায়ের ভোগে। এখন এই গালি যেটা দিয়ে গালি দিত, হ্যাঁ যেটা দিয়ে গালি দিত সেইটাতে নিজের লোগো বসিয়ে এখন মানুষকে বুদ্ধ বানানোর চেষ্টা করছে। তো ওইটারও এরকম এই এটা করে দেওয়া হয়েছে, আর এটারও এটা করে দেওয়া হয়েছে। এখনও দু তিনজন বাকি আছে, একটু এখনও দু তিনজন বাকি আছে, যেটা ওই বসে আছে না পাখিওলা, ওই পাখিওলার বউ বড্ড বাড়া বেড়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ধীরে ধীরে হোতা হ্যায় কিয়া। এই পাখিওলার বউ একটা মিথ্যেবাদী ঢপবাজ, তোমাদেরকে আগেই বলেছি মিথ্যেবাদী ঢপবাজ। এখন যে ইয়েটা এসছে ডিএনএস, যে আমাদের এটা এসে গেছে, আমি ভুল যদি বলি ডিএ ডিএনএসসি তো বলে, ওটা কি এসছে, একটা আইন এসছে, তাতে করে কেউ যদি মিথ্যে মিথ্যেভাবে কাউকে ফাঁসানোর চেষ্টা করে তার খেসারত কি হতে পারে, এই ইয়ের এই পাখিওলার বউ টের পাবে। এবার এই পাখিওলার বউ টের পাবে। ইয়ার কি মারা একটা একটা ওই পাঁচশো হাজার টাকা দিয়ে একটা গবেট মানুষকে ধরে একটা নোংরা খেলা খেলেছে, নোংরা খেলা, ঠিক আছে, নোংরা খেলা খেলেছে। সেই খেলার খেসারত ওকে যে কি দিতে হবে ও এখন বুঝতে পারছে না। ওয়েট অ্যান্ড ওয়াচ। শুধু এই খেলাটার নয়, এটা তো হবেই হবে, এটা তো হবেই হবে। যেটা ওই যাকে সবাই মরকট বলে বা ওই কি বলে চম্পা বলে, হ্যাঁ ওই ইয়েকে সঞ্জয়কেও এই ইয়েতে ফাঁসিয়েছে। এবং সঞ্জয় যত টাকার ক্ষতিপূরণ হয়েছে না, যত টাকা গেছে, এই পাখিওলার বউ ওকে এই বিপদে ফেলেছে এবং এই বিপদে ফেলার জন্যে উৎসাহ দিয়েছে সবাইকে। তো ও ভাবছে বোধহয় আমার টাকা খসাবে। আরে আমার যদি এইটুকু টাকা খসাস, তোর আমি কতটা খসাবো সেটা তুই কল্পনাতেও করতে পারছিস না। আমি বলেছিলাম না বন্ধুরা যে ঠান্ডা মানুষরা যখন রেগে যায় তখন কি রূপ ধারণ করে, আইডিয়াতেও নেই, আইডিয়াতেও নেই। আরে ভাই কি বলবো আর, চল তুই নিজেকে খুব চালাক মনে করিস না, নিজেকে খুব হনুদাস মনে করিস না, তো কর হনুদাস কর। তুই যে ওই সেপ্টেম্বর বললি না, ওই সেপ্টেম্বরের আগেই কি ঘটনা ঘটে সেটা শুধু সেটাই দেখ। সেই সেপ্টেম্বর আসার আগে তোর সাথে কি কি ঘটে সেটা একবার দেখিস, ঠিক আছে? অন্যায় তুই করেছিস, আমি যদি করে থাকি, তোকে দুটো কথা বলে থাকি, তুই কিন্তু ছাড়িসনি। আর তুইও যদি বলে থাকিস তাতেও কিন্তু আমি কিন্তু তোকে ছাড়িনি। অতএব দুজনাই বলেছি, অতএব এখানে কোনো কিছু হয় না। তুমি সাধুপুরুষ ছিলে, তুমি কি সাধুপুরুষ? তুমি কি মুখে কুলু পেটে বসেছিলে? তুমি কিছু এক রিয়াক্ট করনি, তুমি নোংরা কথা বলনি, তুমি যে অ্যালিগেশন আমাকে লাগিয়েছিস, আরে তোকে আবার তুমি, আরে ম্যাথরের বাচ্চাকে আর কি তুমি বলবো। আর এই ম্যাথরের যেটা আমি ওই সঞ্জয়ের ইয়েতে গিয়ে মারপিট করেছিল যেটা, বুঝতে পেরেছো? হ্যাঁ সেই হিড়িম্বা, যেটা ম্যাডাম যাকে হিড়িম্বা ডাকে, আমি ওকে পাখিওলার বউ বলি, ভিখারি বলি, ম্যাথর বলি, তারপরে জামাই ভা বলি, অনেক কিছু নাম আছে ওর, অনেক কিছু নাম আছে। এই আমাকে যে অ্যালিগেশন লাগিয়েছে তার বিন্দু বিসর্গ যদি প্রুভ করতে পারে তবে ও জেল জেলের মতো জায়গা থেকে বেরোতে পারবে। আদারওয়াইজ এর আমি কোথায় ওকে ঢোকাবো, এর জায়গা কোথায় সেটা এই মানুষ বান্দাটা দেখিয়ে দেবে, এই বান্দাটা দেখিয়ে দেবে। বোঝাতে পারলাম বন্ধুরা? বোঝাতে পারলাম? ও ভেবেছে আমার স্বামীর মানে আমার হাজবেন্ডের সম্মান হানি করবে আর ওকে আমি ছেড়ে দেবো। হ্যাঁ সম্মান কিছু হানি হয়নি, এরকম ফেক জিনিস আমিও হাজার টাকা দিলে ওর বাড়িতে তুড়ি মেরে পাঠিয়ে দিতে পারি, তুড়ি মেরে পাঠিয়ে দিতে পারি। বাট আমি ওটা করছি না। আমি যেটা করছি আমি যেটা করছি এই পাখিওলার বউ আর এই হিড়িম্বা, এই ম্যাথর, ও দেখতে রয়ে জায়গা, ও দেখতে রয়ে জায়গা। কোন পদ, কোন হরিদাস ওকে বাঁচায়, এটা একটু তোমরা শুধু মিলিয়ে নেবে, বুঝতে পেরেছো? কোন হরিদাস কোন চাঁদু ওকে বাঁচায় সেটা আমি একবার দেখবো। কোন ওর দিদি আর ওর বরকে যদি বাটি নিয়ে মেট্রো স্টেশনে ভিক্ষা করতে না হয়, পয়সার জন্য জোগাড় করে রাখ, ভালো অ্যামাউন্ট জোগাড় করে রাখবি, ঠিক আছে? তোর জন্য কি যাচ্ছে সেটা তুই এখন বুঝতে পারছিস না, বুঝতে পারছিস? আমার সোর্স অফ ইনকাম আর তোর ইনকামের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, এটুকু মাইন্ড it, এইটুকু মাইন্ড it, মনে রাখবি। তোকে ভিক্ষা করতে হবে, আমাকে ভিক্ষা করতে হবে না, আমাকে ভিক্ষা করতে হবে না। ওই সব হনুদাসগিরি তোর ওই ওই শিরদাঁড়াহীন যে ছাগলটা ঘরে পুষে রেখেছিস, শিরদাঁড়াহীন যে ছাগলটাকে নিয়ে বসিস পাশে লাইভে, সেই ছাগলটাকে করবি। ওই ছাগল আর তোর পরিবার যে ভাসুরটাকে তুই করেছিস, গল্প বলেছিলিস না, তুই ভাবছিস সব কিছুই তোর ওই ভাসুরের ওই কাজটার মতো তুই করে ফেলবি, তাই না? <laughs> তুই ওই ভাসুরের গলায় ঝুলে থাকতে পারবি বা সবার গলায় ঝুলে থাকতে পারবি না, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওই হনুদাসের চমকানি ধমকানি তোর বরের ঠিক জায়গা মতো রেখে দে। হ্যাঁ, তোর বর নয় ওটা, তোর পোষা ওই ওইটার ওখানে ঢুকিয়ে রাখ, বুঝতে পেরেছিস? দেখ মুখের বুলি সবার বন্ধ হয়ে গেছে। এই যে তোর ওই দালাল যেটাকে তুই করিস, যে পরকীয়াকে সাপোর্ট করে, তুই তো নিজেই করিস আর করিস, তার মুখের জবান কোথায় গেল রে? নেরিকুত্তি নেরিকুত্তি অনেক দিন ধরে বলছিল, অনেক দিন ধরে, সেই নেরিকুত্তিটা কোথায় গেল রে? নেরিকুত্তিটা কোথায় রেখে দিল? হাওয়া করে দিয়েছে তো, হাওয়া ফুস। এবার আস্তে আস্তে করে কোন দিকে কোন দিকে টার্ন নিচ্ছে, শুধু তুই দেখতে রয়ে জায়গা, শুধু তুই দেখতে রয়ে জায়গা। আর ঢপটা কম দিবি, ঢপটা তুই কম দিবি। ঢপবাজ ঢপবাজ বলে যাকে আখ্যা দিয়েছিস না, সে ঢপ দিচ্ছে কি পপ দিচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছিস। তোর ওই দিদি না বুনু কোথায় গেল রে? চ্যানেলটা কোথায় গেল? মুখের বুলিটাও বন্ধ হয়ে যাবে। এরপর না কি করবে জানিস তো, how how করে কাঁদবে, বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও বলে পায়ে গিরগিরাবে, পায়ে গিরগিরাবে, বুঝতে পেরেছিস? এবার বাঁচাবে কি বাঁচাবে না সেটা ডিসাইড করবে ওই ওই একজন, ওই একজন। হ্যাঁ, আর আমাদের মতো মানুষ কিছু, আমরা যদি বলি বাঁচাও, সবার ভোট নেবে, তারপরে বাঁচাবে, আর সবার ভোট নেবে তারপরে বাঁচাবে না, এটা তার হাতে। ওয়েট অ্যান্ড ওয়াচ। সবে তো একটা স্টেপ দেখলি, দুটো স্টেপ দেখলি, এরপরে স্টেপগুলো দেখতে যা, এরপরে স্টেপগুলো দেখতে যা। এটাকে মুখ বন্ধ করা বলে না, এটাকে তোদের মানে এইসব মানুষদের নিজেদের খোঁড়া গর্তে নিজেদের ফেলা হচ্ছে, দিয়ে মাটি চাপা দিয়ে দেওয়া হবে, যাতে এই জঞ্জাল আর ফুঁড়ে না বেরিয়ে আসতে পারে, যাতে সমাজকে মানে এরা আসলে কথা কি বলতো বন্ধুরা, এরা নিজেরা নিজেদের জীবনে কিছু পায়নি, বুঝতে পেরেছো? নিজেরা নিজেদের জীবনে কিছু না পাওয়ার জন্যে যারা ভালো আছে, যাদের সংসার ধর্ম আছে, তাদেরকে দেখে জেলাসে তাদেরকে মেলাইন করার জন্যে যে এদের সম্মানটাকে মেলাইন করে দেবো। আরে ভাই, হুম, যাদের সম্মান আছে না তারা তোদের মতো এরকম কাজ করবে না, আর তোদের সম্মান নেই বলেই তোদের ঘর সংসার কোনো শান্তি সুখ কিচ্ছু নেই, জিরো, বিগ জিরো। সেই বিগ জিরোতে তোরা অবস্থান করিস। সেই জন্য যারা ভালো আছে তাদের দিকে তোদের কুদৃষ্টি, শকুনের দৃষ্টি পড়েছে। ওই শকুনের চোখ কীভাবে উপরে নিয়ে আসতে হয় সেটাও সময় বলে দেয়। ঈশ্বর ঠিক মানুষকে ঠিক সময় পাঠিয়ে দেয়, কাউকে কিছু করতে হয় না। সেই জন্যে সৎ মানুষদের উপরে ভগবানের হাত থাকে, বুঝতে বুঝতে পেরেছিস? আর শয়তানের মাথায় শয়তানের হাত থাকে। তো তোরা শয়তানি করে যা, দেখ শয়তান যেতে বলে না ঈশ্বর আর এই যে আমাদের আধ্যাত্মিক আর পরমাত্মা যেটা আমরা বলি, আর এই নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি কি আমাদের এখানে কোনো কাজ করে? পজিটিভ এনার্জির কাছে নেগেটিভ এনার্জি অলওয়েজ হেরে যায়, অলওয়েজ হেরে গেছে। তো এইরকমই পজিটিভ পজিটিভই থাকবে, নেগেটিভ নেগেটিভই থাকবে। তো নেগেটিভ মানুষকে কীভাবে দুনিয়া থেকে না বলবো না, দুনিয়া থেকে বলবো না, এই সমাজ থেকে, এই আমাদের বেঙ্গলি কমিউনিটি থেকে কীভাবে ধীরে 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 ক্লিয়ার করতে হয় সেটা তোমরা wait and watch, wait and watch. চলো বন্ধুরা, তো দুটো দুইজনকে কাট করা গেছে, আরও দেখো, আরও দেখতে থাকো কি হয়, একটা একটা করে দেখতে থাকো, একজন একজন করে দেখতে থাকো। যারা বিনাভাবে একে বলছে দেওরের সাথে আমাকে দুবার বিয়ে দিয়ে দিয়েছে, দুবার, আমার ছেলে নাকি অন্য ঘরের, তাকে পালিয়ে নিয়ে এসে একে বিয়ে করেছি, এইটা অ্যাটাক করেছিল সবার প্রথম, সবার প্রথম। এই যে যাকে সাইকো বলে আখ্যা দেওয়া হচ্ছে, এই ব্যক্তিটি, এই মহিলাটি, এই মেয়েটি, এই জাদ্রেল ছোট লোক মহিলাটি, বুঝতে পেরেছো? সবার প্রথম আমাকে বলেছে আমার নাকি দুটো বিয়ে, আমাকে নাকি আমার নাকি বড় ছেলেকে নিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে, তারপরে নাকি একে বিয়ে করেছে, এইসব নানা রকম নষ্ট মানে নোংরা থেকে নোংরা গল্প। তারপর তো অনবরত হ্যারাসমেন্ট করেই গেছে, ওইগুলো শুনে শুনে অর্ধেক ভিডিও আমি শুনিনি যে কি সাংঘাতিক সাংঘাতিক ভিডিও করেছে। প্রীতমের মাকে নিয়ে যে নোংরামি করেছে, হ্যাঁ ওই কিমির মাকে নিয়ে যে নোংরামি করেছে, তার থেকেও ভয়ঙ্কর নোংরামি আমাদের সাথে করেছে। তাহলে তোমরা বুঝে নাও যে প্রীতমের মাকে এইসব লাগিয়ে কালি ঝালি মাখিয়ে নানা রকম নোংরা কথা বলে যেই মহিলাটি সুইসাইড করতে যাবার মতো তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছিল, বুঝতে পেরেছো? ওই কিমির মা একটু নির্লজ্জ বলে সে সুইসাইড করতে যায়নি, বাট প্রীতমের মার মধ্যে সেই জায়গাটা আছে, ও নিতে পারছিল না, এতটা মানসিক অত্যাচারও করেছিল, এতটা মানসিক, সেই সেম মানসিক অত্যাচার আমার সাথে হয়েছে দু বছর ধরে, বুকে পাথর চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। বলে না ভগবান, একজন একটা মানুষ একদিন বলেছিল এখানে যে এই মানুষগুলো, এই মহিলাটির উদ্দেশ্যেই বলেছিল যে এরা যখন ঠিক সময়ে ঠিক মানুষের পাল্লায় পড়বে তারা তো সেদিন জব্দ হবে। কিন্তু সেই মানুষটা আজকে এর সাথে জুড়ে আছে নিজস্ব একটা অন্য কোনো মাকসাদের জন্য, বাট সেই কথাটা আজকে ফলে গেছে। এবং এই দিনটার জন্যই আমি ওয়েট করছিলাম যে ভগবান তুমি এইসব দুষ্টু মানুষদের তুমি ঠিক জায়গায় সময় ঠিক মানুষের হাতে ফেলে দাও। ভগবান আমার কথা শুনেছে, সেজন্য ভগবানকে আমি শত শত কোটি প্রণাম, শত শত কোটি প্রণাম। এইরকম দু নম্বরই জালিয়াত ছোট লোক নৃশংস, এইরকম নৃশংস যে মানসিকতার মানুষ, কূটনৈতিক, হ্যাঁ মানুষকে বিপদে ফেলা, ভুল জালিয়াতিভাবে মানুষকে বিপদে ফেলা, এইসব মানুষগুলোকে তুমি দেখো এদের দিকে তোমাদের তোমার দৃষ্টিপাত করো। ম্যাডাম এই সরি ভগবান ম্যাডাম রূপে এসে সেটা করে দিয়েছে, করছে, কাজ চলছে, কাজ চলছে। এবার তোমরা আগে আগে দেখো কোথায় কেয়া। চলো বন্ধুরা, টাটা টাটা। আর চ্যানেল খুঁজে পাবে না, আর একটা নতুন করে আসতেই পারে, সেটা বড় কথা নয়। বাট এইখানে দগটা এরকম ঘেটি মুটকে দিয়েছে, একদম এখান থেকে ঘেটিটা এরকম মুটকে দিয়েছে, ঘাড় এরকম এরকম হচ্ছে এখন। আদৌ ঘাড় তুলে দাঁড়াতে পারবে কিনা সেটাও সন্দেহ। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই।